ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি তন্ময় ভালো আছি। ইতালিয়ান ভাষা শেখার জন্য নতুন একটি ক্লাস নিয়ে আসলাম। আপনারা যারা ইতালিয়ান শব্দার্থ ও বাক্য শিখতে চান তারা সকলে অবশ্যই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটা দেখে যদি ভালো লাগে, কিছু শিখতে পারেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমরা প্রথমে সামান্য কয়েকটি শব্দ শিখব, তারপর বাক্য বলা শেখাবো। আমাদের প্রথম শব্দটি আছে পূর্ণ। কোন একটা জিনিস পূর্ণ বা পরিপূর্ণ, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি পিয়েনো। পিয়েনো শব্দের অর্থ পূর্ণ। এরপর এখানে রেখেছি বিশেষ। বিশেষ বা গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট এমন কিছু বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলতে পারি স্পেচালে। স্পেচালে মানে কোনো স্পেশাল বা বিশেষ। এরপর আছে বিনামূল্য। কোন একটা জিনিসের ধরুন মূল্য নাই, মানে ফ্রি, এটা বোঝাতে গেলে আমরা ইতালিতে বলি গ্রাতুইতো। ইতালিয়ান শব্দার্থ গ্রাতুইতো মানে হচ্ছে বিনামূল্য। এরপর আমরা শিখব ভালো। ভালো এটার ইতালিয়ান হবে বেনে। এখন অনেকে ভাবতে পারেন ভাই শব্দগুলা কেন শেখান? এই শব্দ দিয়েই আজকে আমরা বাক্য শেখাবো, প্রতিটা বাক্যকে ভেঙে ভেঙে বুঝিয়ে দিব। তো আমাদের পরবর্তী শব্দটি আছে ব্যথা। ব্যথা এটার ইতালিয়ান হবে দোলোরে। ইতালিয়ান শব্দ দোলোরে মানে হচ্ছে ব্যথা। এরপর কি শিখব? এখানে আমরা শিখব কষ্ট। কষ্ট এটার ইতালিয়ান হবে গুয়াইও। ইতালিয়ান শব্দার্থ গুয়াইও মানে হচ্ছে কষ্ট। দোলোরে গুয়াইও। এরপর এখানে রাখা আছে তার। তার মানে কি জিনিসটা আমার না, আপনারও না, তার, কোনো থার্ড পারসন। এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি সুও। সুও মানে হচ্ছে তার। আর যদি বলতাম আমার, সেই ক্ষেত্রে বলতাম মিও, তোমার সেটা হচ্ছে তুও, আর তার এটা হবে সুও। আশা, এটার ইতালিয়ান হবে স্পেরাঞ্চা। এটা কোন আশা? আসা যাওয়া ওইটা না, আমরা যে মনে মনে আশা করি এটা হচ্ছে স্পেরাঞ্চা।
তো আমরা দ্বিতীয় ধাপে সামান্য কয়েকটি শব্দ শিখব। যেমন ধরুন আমি বলতেছি দাও, কোন একটা জিনিস দেও বা দাও, এটার ইতালিয়ান হবে দারে। তো এখানে উচ্চারণে কিন্তু আমি টাইপিং ভুল করেছি, এটা হবে দারে, দারে মানে দাও বা দেও এমনটা বলি। এরপরে আছে দেওয়া, দেওয়া এটার ইতালিয়ান হবে দাতো। ইতালিয়ান শব্দার্থ দাতো, দাতো মানে দেওয়া, আর দাও বা দেও এটার ইতালিয়ান হবে দারে। দারে দাতো দুইটা কিন্তু ডিফারেন্ট। এরপর ধরুন আমি বলতেছি কত দূরে, কত দূরে এটার ইতালিয়ান হবে কুয়ান্তো লোন্তানো। কুয়ান্তো লোন্তানো মানে হচ্ছে কত দূরে। কুয়ান্তো শব্দের অর্থ কত, লোন্তানো মানে দূরে। কোন একটা জিনিস আমি জানি না, তো আমি বলতেছি কে জানে, কে জানে এটার ইতালিয়ান হবে কি লোসা। কি মানে কে, লোসা জানে, কি লোসা কে জানে। এরপর শিখব কি এখানেই থাকো। ধরুন আমি কোন একটা জায়গায় যাব, আপনাকে বলতেছি তুমি এখানে থাকো, এটার ইতালিয়ান হবে রেস্তা কুই। রেস্তা কুই, রেস্তা মানে থাকো বা রেস্তা মানে তুমি থাকো, কুই মানে এখানে। এরপর এখানে আমরা শিখব কাজ শেষ, কাজ করতেছি কাজ শেষ হয়ে গেছে, তো এটার ইতালিয়ান হবে লাবোরো তেরমিনাতো। লাবোরো তেরমিনাতো, লাবোরো মানে কাজ, তেরমিনাতো মানে শেষ বা ফিনিশ, বা এইভাবে বলতে পারেন ফিনিতো ইল লাবোরো, কাজ শেষ। ফিনিতো ইল লাবোরো মানেও কাজ শেষ, লাবোরো তেরমিনাতো মানেও কাজ শেষ। তো আমরা কিন্তু বাক্য শিখবো এখানে। যেমন প্রথমে একটা শব্দ নিব, পরিষ্কার। পরিষ্কার এটার ইতালিয়ান আমরা বলি লিম্পিদো। লিম্পিদো মানে পরিষ্কার। এখন অনেকে বলতে পারেন ভাই এক এক ভিডিওতে এক এক রকম বলেন কেন? না, একটু লক্ষ্য করুন। পরিষ্কার এটাকে আমরা ইতালিতে বলি লিম্পিদো, পরিষ্কার এটাকে আমরা ইতালিতে বলি পুলিতো। পুলিতো মানেও পরিষ্কার, লিম্পিদো মানেও পরিষ্কার। তো এখন আমরা দুইটা বাক্য শেখাবো। ধরুন আমি বলতেছি আজকে আকাশ পরিষ্কার।
আকাশ পরিষ্কার মানে কি? আকাশটা ক্লিয়ার, ধরুন স্পষ্ট দেখা যাচ্ছে। তো এটা বলার ক্ষেত্রে আমরা ইতালিয়ান ভাষাতে বলি Oggi cielo è limpido। Oggi cielo è limpido। Oggi মানে আজকে, cielo মানে আকাশ, è limpido মানে স্পষ্ট বা পরিষ্কার। Oggi cielo è limpido, আজকে আকাশটা পরিষ্কার। এরপর আর একটা পরিষ্কার দিয়ে আরেকটা বাক্য শিখবো, যেমন তুমি রুম পরিষ্কার করো। তুমি রুম পরিষ্কার করো, এই ক্ষেত্রে কিন্তু ওই পুলিতোর পরিষ্কারটা আমরা ব্যবহার করি। মানে কি? তু পুলিশি। এখন বলতে পারেন ভাই পুলিতো না, এটা তো পুলিশি। হ্যাঁ, এটা বর্তমান, অতীত, ভবিষ্যৎ এই আর্টিকেল ফোকাস করতে গেলে আমরা সাউন্ডে ডিফাইন করব। তু পুলিশি, তুমি পরিষ্কার করো। লা স্তানসা রুম, তু পুলিশি লা স্তানসা, তুমি রুমটা পরিষ্কার করো। এরপর আমরা শিখব সহজ। সহজ এটার ইতালিয়ান হবে ফাচিলে। ইতালিয়ান শব্দার্থ ফাচিলে মানে হচ্ছে সহজ। সহজের পর কি শিখব? সহজ এরপর আমরা সহজ দিয়ে একটা বাক্য শিখব। আমি বলতেছি এখানে কাজ করা খুব সহজ। এখানে কাজ করা খুব সহজ, এটার ইতালিয়ান হবে এ molto facile lavorare qui। È molto facile lavorare qui। তো একটু লক্ষ্য করুন, এ মানে কি? এ মানে এটা, এমনটা বোঝায়। মোলতো মানে অনেক, এ মোলতো এটা অনেক, ফাচিলে সহজ, এটা অনেক সহজ। এ মোলতো ফাচিলে লাবোরারে মানে কাজ করা, কুই মানে এখানে। তো আমরা পরবর্তী বাক্যর দিকে যাব। আমাদের এরপর রেখেছি ইতালিয়ান ভাষা শেখা খুবই সহজ। ইতালিয়ান ভাষা শেখা খুবই সহজ, এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে imparare italiano è facile। Imparare italiano è facile। Imparare মানে কি? মানে শেখা। ইতালিয়ানো মানে ইতালিয়ান ভাষা। ইম্পারারে ইতালিয়ানো, ইতালিয়ান ভাষা শেখা, ফাচিলে সহজ। এরপর আমরা শিখব নিশ্চিত। কোন একটা জিনিস নিশ্চিত, এটার ইতালিয়ান হবে চের্তো। চের্তো শব্দের অর্থ নিশ্চিত। আবার নিশ্চিত বা নিরাপদ, এটা বোঝানোর ক্ষেত্রে আমরা আবার ব্যবহার করতে পারি সিকুরো। সিকুরো শব্দের অর্থ নিরাপদ বা নিশ্চিত, চের্তো শব্দের অর্থ নিশ্চিত।
এরপর কি করব? এরপর কি করব? আমরা বাক্য শিখব। ধরুন আমি বললাম আমি নিশ্চিত নই, কোন একটা বিষয়ে আমি নিশ্চিত হতে পারি নাই। এটা বলতে গেলে আমরা বলতে পারি non nessuno certo। Non nessuno certo। Non মানে না, non nessuno আমি না বা আমি নই, certo মানে নিশ্চিত। Non nessuno certo আমি নিশ্চিত নই। আবার আর একটা বাক্য যদি বলি, এটা অবশ্যই ভালো বা এটা নিশ্চয়ই ভালো। এটা নিশ্চয়ই ভালো বা এটা অবশ্যই ভালো, এটার ইতালিয়ান হবে decisamente buona। এ এ এখানে এ শব্দ দ্বারা এটা বোঝায়, এ decisamente buona, এটা নিশ্চয়ই ভালো। এরপর আমরা শিখব কি? এরপর আমরা নতুন আর একটি বাক্য শিখব, তবে আমাদের এই বাক্যটা আগে বুঝতে হবে। সো ফার্স্ট অফ অল যদি আমরা দেখতে যাই, এ decisamente এটা অবশ্যই, বুয়ানো মানে ভালো। তো দেখুন আজকের ভিডিওটা আর বড় করব না, এখানে শেষ করে দিব, কারণ বড় ভিডিও আপনারা দেখবেন না। আমি পরবর্তী ভিডিওতে এর পরবর্তী ধাপ বা নতুন শব্দ নতুন বাক্য তৈরি করে আপলোড দিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।